সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের শাহী দরবারে আমরা বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আজ পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান মুনিবের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন, ইন্নাকা খালাকতানা রাযাকতানা হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজিরিন, আজ পবিত্র জুমার দিন সতেরোই জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি সন, বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজকের এই জুমার দিনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের প্রতি দয়া পরবশ হয়ে সাপ্তাহিক ঈদের দিনে, সাপ্তাহিক বড়দিনে, জুমার দিনে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং মর্যাদাপূর্ণ ঘর হলো মসজিদ। এই মসজিদ এসে জুমার দিনের বিশেষ ইবাদতে শামিল হওয়ার সুযোগ করে দেওয়ার জন্যে মহান রবের দরবারে আমরা শুকর গুজার হলাম। সম্মানিত হাজরিন, আমরা আলোচনা করছিলাম বিগত খুতবাগুলিতে ভালো মৃত্যুর উপায় এবং খারাপ মৃত্যু থেকে বেঁচে থাকার পদ্ধতি সম্পর্কে। ইতিপূর্বে আমরা পাঁচটি বিষয়ে, পাঁচটি উপায় সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে ষষ্ঠ নম্বর থেকে আমরা আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজরিন, ভালো মৃত্যুর উপায় অন্যতম উপায় হচ্ছে বেশি বেশি মৃত্যুর স্মরণ করা।
প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক মানুষকে যে মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই তো বিশ্বাস করি। এই দুনিয়ায় আমরা কেউই থাকতে পারবো না। যার যা নির্দিষ্ট হায়াতের সীমা আছে, সেই সীমার শেষ দিন পর্যন্ত থাকতে পারবো। সীমা যখন শেষ হয়ে যাবে, নির্দিষ্ট সময় মৃত্যু হাজির হবে। এবং মৃত্যুর পরে আমাদের প্রথমেই হবে কবর, তারপরে পুনরুত্থান, হাসর নসর, মিজান, পুলসিরাত, জান্নাত জাহান্নাম, এসব বিষয়গুলি পরকালে ঘটবে। তো আমাদের মৃত্যুবরণ করতে হবে। ভালো মৃত্যু হলেই তার নতিজা, ফলাফল কি হবে? উত্তম হবে, তার ঠিকানা জান্নাতে হবে, ঠিক না? তাহলে ভালো মৃত্যুর আশা আমাদের প্রত্যেকের আছে না নাই? এই জন্যে বেশি বেশি মৃত্যুর স্মরণ করতে হবে। মৃত্যুর স্মরণ করলে এখনই মরে যাবেন বিষয়টা এমন না। মৃত্যু স্মরণ করলে আমাদেরকে পরকালের বিশাল এই বিষয়গুলি আমাদের সামনে ভেসে উঠবে, আর আখেরাতের প্রতি আমরা আখেরাতের জীবনের সফলতার জন্য উৎসাহিত হব। সেই কারণে মৃত্যুর স্মরণ করতে হবে। মৃত্যুর স্মরণ করা মানুষকে দুনিয়ার লোভ, ভালোবাসা এবং মায়া মমতা থেকে দূরে রাখে। তখন ব্যক্তি নেক আমলের প্রতি উৎসাহী হয় এবং আখেরাতের প্রতি আগ্রহী হয়ে ওঠে যে আমাকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমার ঠিকানা পরকাল। এ বিষয়ে মানুষ আগ্রহী উঠবে। দুনিয়ায় থাকার জন্যে সে কোনো অনৈতিক এবং অবাঞ্ছিত কোনো অন্যায় কাজে সে ব্রতী হবে না। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকসিরু মিন যিকরি হাদিমিল লাযযাতিল মাউত। আকসিরু মিন যিকরি হাদিমিল লাযযাতিল মাউত। হাদিম মানে বিনষ্টকারী, বিধ্বংসী। দুনিয়ার যত স্বাদ মজা আছে, এই স্বাদ এবং মজা বিধ্বংসী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো।
মানুষের জীবনের যত আশা ভরসা আছে সবগুলি স্বপ্ন ভঙ্গ করে দেয় কে? মৃত্যু। হঠাৎ মৃত্যু এসে যাবে, বহু রঙিন স্বপ্ন কি থেকে যাবে, বাস্তবায়ন কি করা সম্ভব হবে না। আল্লাহ রসুল সেই প্রসঙ্গটা টেনে বলছেন যে দুনিয়ার যত স্বাদ মজা আছে, স্বপ্ন আছে, এই স্বপ্ন স্বাদ মজা ভঙ্গকারী বিধ্বংসী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। হাদিসটি সুনানে তিরমিজি, সুনানে ইবনে মাজার ভিতর বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, দুনিয়ায় সর্বোত্তম পরহেজগারি হচ্ছে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। আমরা বলি না পরহেজগারি জীবন, পরহেজগারি অবলম্বন করো। হ্যাঁ, এই পরহেজগারিটা কি? এক নাম্বার সবচাইতে বড় পরহেজগার পরহেজগারি হচ্ছে মৃত্যুকে স্মরণ করা। মৃত্যুকে স্মরণ করার চাইতে আর বড় পরহেজগারি নাই। এবং সর্বোত্তম ইবাদত হচ্ছে চিন্তা ভাবনা করা, তাফাক্কুর, তাফাক্কুর ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে চিন্তা ভাবনা করা, এটা হচ্ছে সর্বোত্তম ইবাদত। অন্য হাদিস আছে না যে এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি রাজ্যের মধ্যে চিন্তা করে, ষাট বছর নফল ইবাদতের চাইতে আরো বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বোত্তম পরহেজগারি হচ্ছে মৃত্যু চিন্তা করার, সর্বোত্তম ইবাদত হচ্ছে চিন্তা ভাবনা করা। যার মৃত্যু চিন্তা বেশি ভারী হবে সে তার কবরকে বেহেশতের একটি বাগান হিসেবে দেখতে পাবে। মৃত্যুর চিন্তা যার বেশি হবে সে কবরকে একটা ফুলের বাগানের মতো তৈরি করতে পারবে। সুবহানাল্লাহ। কবর আমরা দেখতেছি সাড়ে তিন হাত জায়গা, কিন্তু এইটা হবে দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত ওই নেককার ব্যক্তি যার ভালো মৃত্যু হবে। আর এটা একটা ফুল বাগানে আরামদায়ক একটা আনন্দময় জায়গায় পরিণত হবে যদি বেশি বেশি মৃত্যুর চিন্তা করে। অন্য এক রায়াতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যু স্মরণ করো। যে ব্যক্তি অধিক মৃত্যুকে স্মরণ করে আল্লাহ তার অন্তরকে জীবিত করে দেন এবং মৃত্যুকে তার জন্য সহজ করে দেন। রাসূল বলছেন বেশি বেশি তোমার মৃত্যু স্মরণ করো। মৃত্যু যদি স্মরণ করো তাহলে তোমাদের অন্তর সবসময় কি থাকবে? জীবিত থাকবে, কল্ব জীবিত থাকবে, আর মৃত্যুটা কি হবে? সহজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো উপদেশ দিয়ে বলেছেন, হে লোকেরা, তোমরা শান্তির ঘরে আছো এবং সফরে নিয়োজিত রয়েছ, সফর খুব দ্রুত পথের সামগ্রী সংগ্রহ করো। এই যে তোমরা দুনিয়ায় আসো, কি হিসাবে আসো? তোমরা এখন সফরে আছো, তোমাদের আসল বাড়িঘর তো এখানে না, তোমরা সফরের মধ্যে আসো। এই সফর কিন্তু দ্রুত এগিয়ে যাচ্ছে গন্তব্যের দিকে। সুতরাং তোমরা এখন এই সফরে নিয়োজিত শান্তির ঘরে আছো, পথের সামগ্রী তোমরা কি করো? অন্বেষণ করো, তোমাদের পথ পাড়ি দিয়ে পরকালে চলে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মৃত্যু মুমিনের জন্য সুবাসযুক্ত ফুল এবং উপহার স্বরূপ। মৃত্যুকে মানুষ ভয় পায়, আর রাসূল বলছেন মৃত্যু হলো একটা সুবাসযুক্ত কি ফুল, এবার এটা একটা মুমিনের জন্য হাদিয়া, মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার। কারণ মৃত্যু যদি না হবে মানুষের, তাহলে পরকালে সে আসল সুখের ঠিকানা সে মানে লাগর পাবে না। আর অর্থ সম্পদ হচ্ছে মুনাফিকের বসন্ত, মুমিনের জন্য মৃত্যুই ছিল, আর মুনাফিকের জন্য কি সম্পদই হচ্ছে মূল লক্ষ্য। আর এই দুইটা জিনিস হবে তার জন্য কি দোজখের সম্বল। বলেন নাউজুবিল্লাহ। অর্থ সম্পদ মুনাফিকের জন্য কি হবে? দোজখের সম্বল হবে। আর মুমিনের জন্য এই দুনিয়ায় আল্লাহর ইবাদত বন্দিগি করে সে মৃত্যুবরণ করলে তার ঠিকানা হবে কি জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের অন্তরে মরীচিকা পড়ে যায়। একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, লোহায় যেমন মরীচিকা পড়ে যায় পানি লাগলে, তেমনি করে গুনার কারণে মানুষের অন্তরের ভিতরে মরীচিকা পড়ে যায়। قال رسول الله صلى الله عليه وسلم إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء। হাদিসটা এরকম যে মানুষের অন্তরের ভিতরে মরীচিকা পড়ে কি হয়ে যায়, মানে অন্ধকার হয়ে যায়, মরীচিকা পড়ে কালো হয়ে যায়। যেরকম লোহার উপরে পানি যদি লাগে, পানি স্পর্শ করলে সেখানে মরিচি মরীচিকা পড়ে, আবরণ পড়ে, তেমনি করে মুমিনের অন্তরও কি গুনার কারণে কি মরীচিকা পড়ে যায়। কিলা ওয়ামা জিলাউহা, আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা হলো, জানতে চাওয়া হলো দুনিয়ার লোহার মরীচিকা দূর করা যায় কামার কর্মকারের দোকানে নিয়ে গেলে, আগুনে পোড়া দিয়ে লোহা দিয়ে আঘাত করলে, আরেকটা লোহা দিয়ে হাতুড়ি দিয়ে আঘাত করলে কি এই মরীচিকা কি হয়ে যায়, দূর হয়ে একটা ফ্রেশ লোহা বের হয়। ওই লোহা দিয়ে যদি কোনো মানে অস্ত্র বানায়, সে অস্ত্র কি কাজে লাগে। তো এখন অন্তরের যে মরীচিকা পড়ে, আবরণ পড়ে, সেই মরীচিকা দূর করার অস্ত্রটা কি? ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। নবীজি সমাধান দিলেন, অন্তরের মরীচিকা দূর করার জন্য অস্ত্র হলো বেশি বেশি মৃত্যুর স্মরণ আর কোরআন তেলাওয়াত। বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, আর বেশি বেশি কি করতে হবে, মৃত্যু স্মরণ করতে হবে। তাহলে অন্তরটা আমাদের পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। এই অন্তর যদি পরিষ্কার হয়ে যায়, সেই অন্তরে আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত, দিনের মহব্বত জায়গা করে নিবে, আর তখনই ইবাদত বন্দি করতে কি ভালো লাগবে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত রয়েছে, দুনিয়ায় বুদ্ধিমানকে আমরা তো বুদ্ধিমান মনে করি ভিন্ন রকমের, চালাক বাসাল, ঠিক না? যে ধমক দিয়া প্রতিপক্ষকে বসায় দিতে পারে, যে মামলা দিয়ে আদালতের চত্বরে আদালতের বারান্দায় প্রতিপক্ষকে ঘুরাইতে পারে, হাইকোর্ট জজ কোর্ট দেখাইতে পারে, তারপরে বুদ্ধি দিয়ে কলাকৌশল দিয়ে তার সম্পদ আত্মসাৎ করে নিজে সম্পদশালী হয়ে যায়, বড় নেতা হয়ে যায়। জোরে বলে ঠিকই না? মানুষের চোখে ধুলা দিয়ে কি ভোট চুরি করেও কি, একটা হলো ভোট পাইয়া নেতা হয়, আর একটা ভোট চুরি করে কি নেতা হয়। দিনের ভোট নিশীতে রাতে নিয়ে বড় নেতা হয়ে যায়। আমাদের দেশে এই নজির আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? তো মনে করেন কি এ হচ্ছে বড় বুদ্ধিমান, কিন্তু এইসব বুদ্ধিমান যথাসময় মানে নির্বুদ্ধি এবং আহামকের দরজায় চলে যায়, তারও নজির আমাদের দেশে আছে, আছে না নাই? এরা বেশি বুদ্ধিমান নিজেরা মনে করে, কিন্তু যথাসময় ধরা খাইয়া এক নম্বর আহামকে পরিণত হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আসল বুদ্ধিমানের কথা শোনো, কে বুদ্ধিমান? ক্বালা রাজুলুম মিনাল আনসার মান আকিয়াসুন নাস ওয়া আকরামুন নাসি ইয়া রাসূলুল্লাহ। আনসারের জনৈক ব্যক্তি, জনৈক সাহাবী প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, হে আল্লাহ রসুল, এই দুনিয়ায় সবচেয়ে বড় বুদ্ধিমান কে আর বেশি সম্মানিত ব্যক্তি কে? সুবহানাল্লাহ। একদিকে বুদ্ধিমান আর একদিকে সম্মানিত, সেই লোকটা কে? আল্লাহ রসুল কি গুণ থাকলে, কি বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা সম্মানিত মনে করব বা লোকেরা সম্মান দিবে তাকে, বুদ্ধিমান বলবে তাকে? ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল জবাবে বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা ওয়া আশাদ্দুহুম ইস্তিদাদান লাহু উলাইকা হুমুল আকিয়াসু যাহাবু বিশরফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরা। আল্লাহু আকবার। সুনান ইবনে মাজাহ, এই হাদিসটি সুনান ইবনে মাজায় বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমাদের মধ্যে সবচাইতে বড় বুদ্ধিমান এবার সম্মানিত ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর স্মরণ বেশি বেশি করে, বেশি বেশি মৃত্যু স্মরণ করে, আর সেই লক্ষ্যে মৃত্যুর জন্য সব সময় সে প্রস্তুতি গ্রহণ করে। ইস্তেদাদ আল্লাহ, ইস্তেদাদ মানে কি? প্রস্তুতি গ্রহণ করা, সামান অর্জন করা। হ্যাঁ, মৃত্যুর উপায়, মৃত্যুর ভালো মৃত্যু হওয়ার জন্য সে সবসময় প্রস্তুত থাকে আর মৃত্যু স্মরণ করে। শুধু মৃত্যুকে স্মরণ করে না যে মরে যাবো মরে যাবো মরে যাবো, কিছু করবো না কিছু করবো না, তাই নাকি? মৃত্যুতে স্মরণ করতে হবে, আমার মরে যেতে হবে, এবার পরকালে আমার কবরটা কেমন হবে, আমার মিজানের পাল্লায় কি অবস্থা হবে, পুলসিরাত কেমনে পার হব, জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পেয়ে জান্নাত লাভ করব, এই সব চিন্তাই হলো মৃত্যুর চিন্তা। শুধু মরে যাবো এটা না। এই লক্ষ্যে সব সময় সে ভালো আমল দিয়ে সে নিজেকে সজ্জিত করে প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহ রসুল বলেন, সেই হলো তোমাদের মধ্যে সব চাইতে বড় বুদ্ধিমান। যাহাবু বিশরফিদ দুনিয়া কারামাতিল আখিরা, সে দুনিয়ার সম্মান এবং আখিরাতের মর্যাদা মর্যাদা অর্জন করেছে। বলেন আল্লাহু আকবার। কে বলছেন? আল্লাহর রসুল বলছেন, যে ব্যক্তি মৃত্যু স্মরণ করে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, সেই হলো তোমাদের মধ্যে কি বুদ্ধিমান। অন্য হাদিসেও একই সব ভিন্ন একটি শব্দ দিয়ে বলছেন, ভিন্ন শব্দ দিয়ে, হ্যাঁ, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তোমাদের মধ্যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনের জন্য ভালো আমল করে, সদা প্রস্তুত কি থাকে। আল কাইয়িসু মান দানা নাফসাহু, এবার নফসকে কি করে? নিয়ন্ত্রণ করে। আর বেকুবকে ওয়াল আজিজু মান আতবা হাওয়াহা নাফসুহু, যে ব্যক্তি প্রবৃত্তির অনুসরণ করে, ওতামান্না আলাল্লাহ, আর আল্লাহর উপরে ভরসা করে, নেহায়াত কোনো আমল ছাড়া, যে আল্লাহ এমনি পার করে দেবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কি ঠেকা পড়ছে যে আল্লাহ বান্দা বানাইয়ে খুব ঠেকা পড়ছে না, যে জান্নাতে নিয়েই নেওয়া লাগবে। উনি মদ খাও, নারীবাজি করুক, গান বাজনা করুক, জুলুম করুক, নির্যাতন করুক, সুদ খাক, ঘুষ খাক, বেটারে জান্নাতে নিয়ে নেওয়া লাগবে, আমি কেন সৃষ্টি করলাম? বিষয়টা এরকম নাকি? তাহলে বেকুবেরা এই আশায় বসে থাকে, কই এত কিছু করে পারবো না, কি এত কোরআন শরীফ পড়তে পারবো, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, তিরিশ পারা কোরআন শরীফ পড়া কি আমার জন্য সম্ভব? ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি সম্ভব? ওই জুমার নামাজ পড়বো আর জানাজার নামাজটা পড়বো, দুই হাতের পড়বো, সহজ হিসাব, জান্নাতে চলে যাবো। ওরসে সাদা দিয়া মিলাদুন্নবী করে মানুষ নফল কাজ করে ফরজ বাদ দিয়া জান্নাতে যেতে চায়। পাগলের মাথা খারাপ হয়েছে মিয়া। কম্পালসারি সাবজেক্টে পাশ না করলে এডিশনাল সাবজেক্টে যদি হান্ড্রেডে হান্ড্রেড পায় তাহলে কি পাশ ধরা হবে? কি বলেন, পাশ ধরা হবে? এডিশনাল সাবজেক্টের নাম্বার এইটা যোগ হয় তার ডিভিশন ক্যারি করার জন্য। কম্পালসারি সাবজেক্টে যদি কিছু নাম্বার কম থাকে ওইটা যোগ হলে সে কি হবে, মানে গ্রেড কি হবে, মানে আপ গ্রেডে চলে যাবে, A plus, golden A plus, এরকম আর কি। আমার ভাইরা, সুতরাং বুদ্ধিমান হতে হলে মৃত্যুর চিন্তা করতে হবে সবসময়। জীবিত ব্যক্তিকে মৃত্যু ব্যক্তি সম্পর্কে চিন্তা করতে হবে। জীবিত যারা আমরা আছি, মৃত্যু ব্যক্তি সম্পর্কে আমাদের চিন্তা করতে হবে। এই যে প্রতিনিয়ত প্রায় আমাদের মসজিদের সামনে লাশ ভরে, লাশ ধৌত করার জন্য এখানে আসে না, কলোনির বাইরে বিভিন্ন জায়গা থেকে আসে না। এরপরে কোনো কোনো মাইয়াতকে এখানে জানাজা আমরা পড়ি না। এই যে মৃত্যুগুলি আসছে, আমাদের আত্মীয় স্বজন মারা যাচ্ছে না, তো তাদেরকে নিয়ে আমাদের কি করতে হবে? চিন্তা করতে হবে। কবরের পাশে গিয়ে আমাদের চিন্তা করতে হবে যে এই লোকগুলি তো আমাদের মতো ভালো লোক ছিল, সুঠামদের লোক ছিল, ঠিক না? এদের কবরে রাখবে, তারপরে তাকে কবরে পোকামাকড়কে খেয়ে ফেলবে। এবার আত্মীয় স্বজন কেউ তার সম্পর্কে কোনো খোঁজ খবর রাখবে না, ওই বছরে একদিন দিয়ে তার মৃত্যু দিবস পালন করবে, এরপরে তারা হাসি ঠাট্টায় মত্ত হয়ে যাবে। এই খাটিয়ায় যে জানাজায় আমি নামাজ পড়তেছি, এই লোকটা তো আমি হতে পারতাম, আমার অবস্থাটা কি হবে? আমি তো এরকম হব, আমি কি নিয়ে যাব? এই সব চিন্তা সবসময় আমাদের কি করতে হবে। একটা হলো মৃত্যু চিন্তা, আর একটা হলো মৃত্যু ব্যক্তিকে নিয়ে চিন্তা, যে আমার মতো এই সমস্ত ব্যক্তিরা মারা যাচ্ছে, আমার ছোট মারা যাচ্ছে, আমার থেকে সুন্দর মানুষ মারা যাচ্ছে, আমার থেকে শক্তিশালী মানুষ মারা যাচ্ছে, আমার থেকে অনেক সম্মানী মানুষ মারা যাচ্ছে, ঠিকই না? অনেক রাজা মারা যাচ্ছে, সব মারা যাচ্ছে। সুতরাং তাদেরকে নিয়ে চিন্তা করলে মানুষ কি হবে?
মানে ভালো মৃত্যু অর্জন করতে পারব। ভাইরা আমার, কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তার তাজকেরা তাজকেরা নামক কেতাবের ভিতরে এই মৃত্যু চিন্তা সম্পর্কে বলেছেন, ক্বালাল উলামা ও তাযাক্কুরুল মাউতে ইয়ারদিউ আনিল মাসি ওয়া ইয়াযহাবুল ফারহু বিদ দুনিয়া। মৃত্যু চিন্তা মানুষের গুনাহ থেকে তাকে ফিরিয়ে রাখে। ওয়ায়াযহাবুল ফারহু বিদ দুনিয়া, আর দুনিয়া নিয়ে সবসময় মত্ত হয়ে থাক থাকার থেকে তাকে বিরত কি রাখে। ওয়ালিনুল কলবুল কাসি, এবং তার মরা কবল কলব তার গুনাহ করার কারণে যে করব কলব কি হয়ে গেছে, কালো হয়ে গেছে, দাগ পড়ে গেছে, সেই কলবটা পরিষ্কার হবে। ওই হাব্বানু মাসাইব ফিহা, এবং তার এই যে যত মুসিবত আছে সমস্ত মুসিবত কি হবে, দূরীভূত হবে। কলাল কুরতুবী আয়জান, কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি উনি শীর্ষস্থানীয় সালফে সালিহিনের একজন বড় আলেম মুফাসসির, তার তাফসিরে কুরতুবী একটা কিতাব আছে। তিনি বলছেন, কল আদ-দাকাক আদ-দাকাকু মিন আকসারে যিকরি মিন আকসারি দালিকাল মাউত মান আকসারা মিন দালিকাল মাউত, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর স্মরণ করে তাকে তিনটা জিনিস দিয়ে আল্লাহ পাক সম্মানিত করেন। উকরিমা বিসালাসাতি আশিয়া, তিনটা জিনিস দিয়ে সম্মানিত করেন। এক নাম্বার তাজিলুত তওবা, তার দ্রুত তওবা নসিব হয়, সবসময় মৃত্যু স্মরণ করে, এই জন্য সে তওবা নসিব হয়। ও কানাআতুল কলবে, অল্প তুষ্টে সে কি হয়ে যায়, অল্প তুষ্টিতে সে রাজি হয়ে যায়, অল্প কিছু পেলেই কি সন্তুষ্ট হয়ে যায়, বেশি পাওয়ার জন্যে ডান বাম হাত মিলাইয়া কামাই করার জন্য ব্যস্ত হয়ে পড়ে না। তৃতীয় হলো ও নিশাতুল এবাদা, আর এবাদত বন্দিগির ভিতরে সে মজা পায়। সুবহানাল্লাহ কোন। এই মৃত্যু চিন্তায় এই তিনটা জিনিস পাওয়া যায়। ওমান নাসিয়াল মাউত, আর যে ব্যক্তি মৃত্যু চিন্তা করে না, মৃত্যুকে একদম ভুলে যায়, খবরই নাই, এমন এমন কাজ করে মনে হয় যেন সে মরবেই না, ও কেভাবে সালাসাতে আসিয়া, তাহলে তাকে তিনটা জিনিস দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। এক না বলো তাসবিবুত তওবা, তার তওবা নসিব হবে না। দ্বিতীয় হলো তরকুর রেদা বিল কাফাফ, আর সে অল্প তুষ্টি হবে না। তৃতীয় নাম্বার তাকাসুলু ফিল ইবাদা, আর ইবাদতের ভিতরে তার অলসতা সৃষ্টি হবে, ইবাদত করতে মন চাইবে না, এই কখনো করে কখনো করে না, আবার কখনো একদম কি বন্ধ করে দেয়। এইভাবে মৃত্যুর চিন্তার অনেক ফজিলত রয়েছে এবং অনেক গুরুত্ব রয়েছে। মানে মৃত্যু চিন্তা বেশি বেশি করলে আমাদের উত্তম মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে, আশা রয়েছে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন। সপ্তম নাম্বার, উত্তম মৃত্যুর।